Welcome dear students, আজ তোমাদের বিশেষ ধরনের একটি অঙ্কের সমাধান পদ্ধতি দেখাবো। পুরোটা মন দিয়ে দেখবে। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করব, যাতে তোমরা তোমাদের কোনো সমস্যা থাকলে জানাতে পারবে। আর প্রত্যেকটি ভিডিওতে যে অঙ্কগুলো solve করে দেখাবো তার পিডিএফও ওই গ্রুপে শেয়ার করব। তোমরা কোন ধরনের সমস্যার সমাধান চাও কমেন্টে জানাতে পারো। এসো অঙ্কটা সমাধান করা যাক।
এখন দেখো আমরা এই প্রবলেমটা solve করব। ওকে, তা এই প্রবলেমটার মধ্যে দেখো প্রথম যে পদটা দেওয়া আছে x plus three by x minus three, আর দ্বিতীয় যে পদটা আছে তার মধ্যে দেখো x minus three by x plus three আছে। ওকে, তার মানে অ্যাকচুয়ালি এই x plus three by x minus three তার উল্টোটা হচ্ছে x minus three by x plus three. তা এই টাইপের প্রবলেম যখন থাকবে দেখো অনেক ক্ষেত্রে এটা হুবহু এর সঙ্গে মিলে যেতে পারে, অর্থাৎ x plus three by x minus three থাকতে পারে। ওকে, তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে x plus three by x minus three এটা উল্টোটা আছে x minus three by x plus three. এরকম প্রবলেম কীভাবে solve করবে না, এখানে এই x plus three by x minus three সমান আমরা ধরে নেব। ওকে, মনে করো ওটাকে আমি ধরে নিচ্ছি x plus three by x minus three equal to a ধরছি। ওকে, এটাকে ইকুয়াল টু এ ধরছি, এটা ইকুয়াল টু এ। এখন তাহলে এটাকে উল্টে দিলে কি হয়ে যাবে, এটাকে উল্টে দিলে x minus three by x plus three, তাহলে ইকুয়াল টু, তাহলে এটাকে উল্টে দিতে হবে, এর নিচে কে আছে ওয়ান আছে, তাহলে এটাকে উল্টে দিলে ওয়ান বাই এ, বোঝা গেল? তাহলে এবার এখানে আমি ওই x plus three by x minus three তার জায়গায় কি বসাবো, এ বসাবো। তাহলে এ বসাই, প্লাস সিক্স ইন্টু এই x minus three by x plus three তার জায়গায় বসাবো কত, ওয়ান বাই এ, তাহলে into one by a equal to five. Okay, বা এবার এটা কত হচ্ছে, এ আছে, এ লিখলাম, plus six into one six by a equal to five লিখলাম। ওকে, বা এবার এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান আর এ এই দুটো লসাগু করতে হয়, লসাগু করলে হয় এ, একে ওয়ান দিয়ে ভাগ করলে এ পাবো, এ আর এ গুণ করলে হচ্ছে এ স্কোয়ার, প্লাস একে এ দিয়ে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে সিক্সকে সিক্সকে গুণ করলে সিক্স হয়, ইকুয়াল টু হচ্ছে ফাইভ। ওকে, বা এবারে দেখো কোনাকুনি গুণ করতে হবে, এর নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে এক দিয়ে এ স্কোয়ার প্লাস সিক্স সিক্সটাকে গুণ করতে হবে, গুণ করলে কি পাচ্ছি A square plus six equal to A R five গুণ করতে হবে, করলে আমরা পাচ্ছি কত ফাইভ এ। ওকে, এবারে দেখো এখানে এ স্কোয়ার পদটা আছে, আবার এও আছে, আবার সংখ্যাও রয়েছে। এরকম থাকলে আমরা কি করব, সব একদিকে নিয়ে যাব, নিয়ে গেলে কি হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ারের পরে আমি এ যুক্ত যে পদটা আছে সেটাকে লিখবো, এটা এদিকে প্লাস আছে, এদিকে আনলে কি হচ্ছে মাইনাস ফাইভ এ, তারপরে কে রইল প্লাস সিক্স ইকুয়াল টু হচ্ছে জিরো। ওকে, এবারে এই যে A square minus five A plus six, এটাকে কি করতে হবে আমাদের, এটাকে মিডিল টার্ম করতে হবে। ওকে, আচ্ছা আমরা তাহলে এখন মিডিল টার্ম করি। মিডিল টার্ম করতে গেলে কি করতে হয়, এদিকে সংখ্যা রয়েছে সিক্স আর এদিকে এ স্কোয়ারের সঙ্গে এক গুণ আছে, তাহলে সেই এক আর সিক্স গুণ করলে সিক্স হয়, সেই সিক্সটাকে আমাকে উৎপাদকে ভাঙতে হবে। তাহলে দুই দিয়ে করলে হচ্ছে তিন, তার মানে দুই আর তিন পাচ্ছি। আর এখানে দেখো এদিকেও প্লাস এদিকেও প্লাস, দুদিকেই প্লাস আর মাঝখানে মাইনাস, তার মানে আমাকে এই যে পাঁচটাকে ভাঙবো, পাঁচটাকে যোগ করে নিয়ে আসতে হবে। ওকে, তা আমরা একে সিক্সটাকে ভাঙতে উৎপাদকে কী পেয়েছি দুই আর তিন, আর দুই আর তিন যোগ করলে আমরা কি পাঁচ পেয়ে যাই। তাহলে এটাকে পেয়ে গেলাম আমরা মধ্য সহগ বিশ্লেষণ করলে তাহলে কি পাচ্ছি এ স্কোয়ার মাইনাস ফাইভে, তাহলে মাইনাস ফাইভের জায়গায় তাহলে কত two plus three into A plus six equal to zero, বা এ স্কোয়ার, দেখো এটা দুইটা প্লাস আছে বাইরে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাস সে মাইনাস টু আর এ গুণ করলে হচ্ছে টু এ, একইভাবে প্লাস মাইনাসে মাইনাস থ্রি আর এ গুণ করলে হচ্ছে থ্রি এ আর plus six equal to zero. এবার কি করব, এবারে এই দুটো থেকে কি কমন যাচ্ছে দেখব, এই দুটো থেকে দেখো এ কমন যাচ্ছে, এ কমন গেলে এখানে এ স্কোয়ার দুটো এ আছে, তাহলে একটাই চলে গেলে আরেকটাই পড়ে থাকছে, আর এখান থেকে এটা চলে গেলে মাইনাস টুটা পড়ে থাকছে, মাইনাস টু। এবারে এই দুটো থেকে কি কমন নেব, আমার দেখতে পাচ্ছি যে এই ভিতরের ব্র্যাকেটের ভিতরে যেটা সেটা আনতে হবে, তাহলে এটা কি প্লাস আছে তো, তাহলে এখান থেকে মাইনাসটাকে কমন নিয়ে নেবো, আর তিনটে দুটোর মধ্যে আছে তিন আর সিক্সের মধ্যে, তাহলে মাইনাস থ্রি কমন নিয়ে নেবো, ঠিক আছে। নিলে দেখো এখানে মাইনাস থ্রি চলে গেলে এ পড়ে থাকছে এ, আর এখানে যেহেতু মাইনাস কমন নিয়েছি তাহলে প্লাস মাইনাস হচ্ছে কি মাইনাস হয়, মাইনাস আর ছয়কে তিন দিয়ে ভাগ করলে হচ্ছে দুই হয়, ইকুয়াল টু জিরো।
ওকে, আচ্ছা, এরপরে দেখো এখানে এ মাইনাস টু, এখানে এ মাইনাস টু, তাহলে এ মাইনাস টুটাকে কী নেব, কমন নিয়ে নেব। এ মাইনাস টু গেলে এখানে পড়ে থাকছে এ, এখানে পড়ে থাকছে minus three equal to zero. Okay, আচ্ছা, এবারে দেখো দুটোর গুণফল জিরো, এ মাইনাস টু আর এ মাইনাস থ্রি গুণফল জিরো, তা দুটোর গুণফল জিরো হলে যে কোনো একটাকে জিরো হতেই হবে। তাহলে জিরো হতেই হলে আমি তাহলে এখানে কি লিখব, আমি আর বা লিখবো না, লিখবো হয় A minus two equal to zero অথবা অথবা A minus three equal to zero. বোঝা গেল? দুটোর গুণফল জিরো হলে আমাদের যে কোনো একটাকে জিরো হতেই হবে। তাই আমি লিখলাম একবার হয় A minus two equal to zero অথবা A minus three equal to zero. এবার এখান থেকে কি পাচ্ছি, এখান থেকে ইমপ্লাই করছে এ ইকুয়াল টু, এই টুটাকে যদি এই সাইডে নিয়ে চলে আসি মাইনাস থেকেও প্লাস হয়ে যায়, তাহলে এ ইকুয়াল টু টু। আর এখান থেকে কি পাচ্ছি, এখান থেকে এ ইকুয়াল টু মাইনাস থ্রিটা এদিকে চলে আসলে প্লাস থ্রি হয়ে যায়, A equal to three. Okay, এখন এই এটা তো আমাদের ধরা না, এটা ছিল না, তা আমরা এটাকে কাকে ধরেছি, আমরা এ ধরেছি x plus three by x minus থ্রিটাকে। তাহলে আমরা এ এর জায়গায় কী করব, x plus three by x minus three বসাবো। ওকে, তাহলে হচ্ছে এ এর জায়গায় বসাচ্ছি বা x plus three by x minus three equal to কত, ইকুয়াল টু টু। এবার এটাকে সমাধান করব, এর নিচে কিছু নেই মানে এক আছে, কোনাকুনি গুণ হবে, তাহলে টু দিয়ে প্রথমে গুণ করি, টু দিয়ে গুণ করলে two into x two x plus মাইনাসে মাইনাস টু ইন্টু থ্রি করলে হচ্ছে, অর্থাৎ থ্রি ইন্টু টু করলে হচ্ছে সিক্স ইকুয়াল টু ওয়ান দিয়ে যদি এই এক্স প্লাস থ্রিকে গুণ করি আমি এক্স প্লাস থ্রি পাবো, তাহলে এক্স প্লাস থ্রি পেলাম। এবারে সমাধান করে এক্সের মান বার করতে হবে, তাহলে এক্সগুলোকে কী করবো, বাঁ দিকে নিয়ে আসবো, এদিকে বাঁ দিকে টু এক্স রয়েছে, টু এক্স নিলাম, আর এই এক্সটা হচ্ছে ডান দিকে আছে, ও প্লাস আছে, ওকে এদিকে নিয়ে আসলে মাইনাস এক্স ইকুয়াল টু, এদিকে প্লাস থ্রি আছে, এই সংখ্যাটাকে এদিকে নিয়ে চলে আসছি, তাহলে ও হচ্ছে মাইনাস ছিল, এদিকে আসলে হচ্ছে প্লাস সিক্স হয়ে গেল। বা টু এক্স থেকে এক্স বিয়োগ করলে কী পাচ্ছি, x equal to three plus six equal to nine, তাহলে এক্স ইকুয়াল টু কত হলো, নাইন হলো। ওকে, এবারে আমরা এইটা থেকে এক্সের মানটা বার করব। এর জায়গায় সেই একইভাবে x plus three by x minus three বসাবো, ইকুয়াল টু এখানে থ্রি আছে, থ্রি এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে। এবারে আমরা একে কোনাকুনি গুণ করবো, থ্রি দিয়ে এক্সকে গুণ করলে হচ্ছে থ্রি এক্স, আর প্লাস মাইনাসে মাইনাস থ্রি আর থ্রি গুণ করলে কত হচ্ছে নাইন, ইকুয়াল টু ওয়ান দিয়ে এক্স প্লাস থ্রিকে গুণ করলে কত পাবো, এক্স প্লাস থ্রি পাবো। বা এবার এদিকে থ্রি এক্স আছে, তাহলে থ্রি এক্সটাকে লিখলাম, আর ডান দিকে এক্স আছে ও প্লাস আছে, এদিকে আসলে মাইনাস, ইকুয়াল টু নাইনটাকে ওদিকে নিয়ে চলে যাই, ও মাইনাস ছিল ও প্লাস হয়ে গেল, আর এদিকে প্লাস থ্রি। বা এদিকে কত পাচ্ছি টু এক্স, থ্রি এক্স থেকে এক্স বিয়োগ করলে টু এক্স ইকুয়াল টু নয় আর তিনে কত বারো, বা two x equal to twelve. তাহলে এক্স ইকুয়াল টু কী করতে হবে, দুইটা এক্সের সঙ্গে গুণে আছে, তাহলে এদিকে ভাগ হয়ে যাবে, ভাগটা করলে কত হয়ে যাবে সিক্স। তাহলে এক্সের মান কত পেলাম, এক্সের মান সিক্স। আর আগে কি পেয়েছি কত আমরা, আগে নাইন। তাহলে অতএব অতএব নির্ণয় সমাধান এক্স ইকুয়াল টু সিক্স এবং এক্স ইকুয়াল টু নাইন হলো। তাহলে এইভাবে এই প্রবলেমটাকে solve করতে হবে। ওকে, তাহলে এরকম টাইপের প্রবলেম তোমরা দেখবে বইতে আর আছে কিনা, আর সেটাকে solve করার চেষ্টা করবে। পরে আরও নতুন টাইপের প্রবলেম নিয়ে অন্য ভিডিও আপলোড করব। ওকে, এবং তোমরা প্র্যাকটিস করতে থাকো। কারো কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। Thank you.